এইচএমপিভি। দর্শক, ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি এইচএমপিভিতে বাংলাদেশের একজন নারী আক্রান্ত হয়েছেন, ইতিমধ্যেই তিনি মারাও গেছেন। আজকের খবর সমকাল পত্রিকায় প্রকাশিত, দেশে এইচএমপিভিতে প্রথম মৃত্যু। এইচএমপিভি আমরা জানি এটিও একটি করোনা ভাইরাসের মতো একটি মারাত্মক, একটি খুবই কঠিন একটি ভাইরাস, যা মানুষের দেহে প্রবেশ করে মানুষকে একেবারে নির্জীব করে ফেলে, সেই সাথে মৃত্যু ঘটতে পারে। আর তারই এক্সাম্পল বা তারই উদাহরণ হিসেবে বাংলাদেশে হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত সানজিদা আক্তার নামে এক নারী মারা গেছেন। গতকাল বুধবার রাতে রাজধানীর মহাখালী সংক্রামক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। দেশে এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম কোনো রোগী মারা গেলেন। সংক্রামক ব্যাধি হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আরিফুল বাশার বিষয়টি নিশ্চিত করেছেন। গত 12 জানুয়ারি সানজিদার এইচএমপিভিতে আক্রান্ত হওয়ার খবর আসে। জানা যাচ্ছিল ওই নারীর বিদেশ সফরের কোনো ইতিহাস ছিল না, অর্থাৎ তিনি বিদেশে যাননি। 2017 থেকে এ পর্যন্ত অন্তত 18 জন এইচএমপিভিতে আক্রান্ত। দর্শক, এটা আসলে আমাদের জন্য খুবই একটি দুঃখের খবর, কষ্টের খবর এবং খুবই আতঙ্কের খবর যে এইচএমপিভি যে ভাইরাসটি, যাকে আমরা হিউম্যান মেটানিউমো ভাইরাস বলি, এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম এক নারীর মৃত্যু। সে নারীর নাম হলো সানজিদা আক্তার। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। অবশ্যই এই ব্যাপারে আমাদের সতর্ক হওয়া উচিত, আমাদের সকলেরই সতর্ক হওয়া উচিত, আমাদের প্রত্যেকটা পরিবারকে এই ব্যাপারে জানানো উচিত এবং সবাইকে আমাদের যে স্বাস্থ্য অধিদপ্তর রয়েছে সেখানকার যে নির্দেশনাগুলো আছে সেই নির্দেশনাগুলো আমাদের অবশ্যই মেনে চলা উচিত।